করতেছেন, বিভিন্ন সমস্যা নিয়ে পরেশানি, কোথাও সমাধান পাইতেছেন না, আমি তাদের কাছে বিনত অনুরোধ করব, তারা জীবনের শেষ চিকিৎসা মনে করে যাতে আমার কাছে কাজগুলি করা, 100 ভাগ গ্যারান্টি সহকারে আমি কাজগুলি করে দেবো। আমি সার্টিফিকেট পাইছি, 300 350 সার্টিফিকেট পাইছি, অনেক সার্টিফিকেট পাইছি। এসব সার্টিফিকেটের মাধ্যমে সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে আমি পাইছি। লাইসেন্স করা কবিরাজ এবং লাইসেন্স থেকে চিকিৎসা গ্রহণ করবেন। পাসপোর্ট করা কবিরাজ, দেশ বিদেশে পাসপোর্টের মাধ্যমে আমি কাজগুলি করে থাকি। আজমিরে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ দরবার সফর করছি, খাদেম আমার মাথা পাকড়ি পরাই দিচ্ছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনে চলার পথে কখন কাকে কাজে লাগে বলা যায় না। তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে: লোভ, হিংসা, অহংকার। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। ভারতের আসাম, পানাম, মায়াং, কামরূপ, কামাখ্যা ও টিপরা নেপাল জাতি থেকে দীর্ঘ 16 বছর প্রশিক্ষণপ্রাপ্ত অরিজিনাল তান্ত্রিক কবিরাজ মনজুরুল হাসান এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে। এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি 01845875688। এই নাম্বারে ইমো পেয়ে যাবেন এবং আরেকটি নাম্বার 01751614209, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন এবং দুটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন। জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলেও স্মরণ করুন অরিজিনাল তান্ত্রিক কবিরাজ মনজুরুল হাসানকে। এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ। স্বামী স্ত্রী অমিল, পারিবারিক অশান্তি, বিয়ে শাদী হয় না, নিঃসন্তান, অক্ষমতা, জিনের আসর, মানসিক কষ্ট, দুশ্মন ও শত্রুকে বশ করা, প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয়, যে কোনো শুভ কাজে বাধা, ব্যবসা বাণিজ্যে শনির বাধা, যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করে দেওয়া হয়, হারানো জিনিস বাহির করে দেওয়া, মনের মানুষ অবাধ্য, টাকা ধার নিয়ে দিচ্ছে না এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি। আল্লাহর রহমতে যত বড় সমস্যা হোক না কেন সমাধান করে থাকেন তিনি 24 থেকে 72 ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন। মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি। তার বর্তমান দুইটি ঠিকানা চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙামাটি এবং আরেকটি ঠিকানা সিলেট শ্রীমঙ্গল। তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক অরিজিনাল কবিরাজ মনজুরুল হাসান, তার কিছু চিকিৎসা সমূহ বিবরণ। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক, আজকের মতো এখানে শেষ করছি।